আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
সৌদি আরব রিয়াদ থেকে বলছি।
জি বলেন।
শেখ, আমার প্রশ্ন হলো, আহ, সালাতের মধ্যে একের অধিক কি সানা পড়া যাবে? আহ, একের অধিক।
একসাথে পড়া যাবে না। একসাথে মানে একই রাকাতে আপনি সানা পড়বেন দুটা, আল্লাহ বাইদ বানিয়ে পড়লেন আর সুবহানাকাও পড়লেন বা ইন্নী ওয়াজহাতু পড়লেন, জায়েজ নাই, কিন্তু ভিন্ন ভিন্ন সময় পড়া যাবে। হ্যাঁ, ফরজ সালাতে বা জোহরের সুন্নত গুলোতে পড়লেন সুবহানাকা, আর তারপরে ফরজ পড়ে আল্লাহ বাইদ বাইনি, আর তারপরে সুন্নত গুলিতে পড়লেন আপনি ওয়াজ্জাহাতু ওয়াজহিল্লাযী ফাতারাস সামাওয়াত, এটা জায়েজ রয়েছে। তা না ও মানে বিভিন্ন সময় বিভিন্ন পড়া, কিন্তু একসাথে এই সবগুলি জমা করা এটা সুন্নতের খেলাফ, কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি। জি।